শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর এই দেখো আমার ঘর উঠোনটা ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এই যে এখন বিছানা গুছাচ্ছি, চাদরটা আজকে পাল্টিয়ে ফেললাম। আর এই যে আমার বড় মেয়ে এখন এক জায়গায় যাবে জানো, তা বড় মেয়ে সকালবেলা উঠে, কালকে মনে নেই যে মাথাটা ঘষে রাখবে, কালকে মাথাটা ঘষে রাখলে আজ এত সকালবেলায় মাথা ঘষে স্নান করতে হতো না, এমনিতেই ওর ঠান্ডা লেগে যায়। এখন তো তাও জল ইয়ে করতে পারে, ঢালতে পারে, আর আগে না একদম জল সহ্যই হতো না, খুব ঠান্ডা লাগতো মেয়েটা। তো রোদে জল দিয়ে করাতাম, 12 মাস ডাক্তার বলেছিল রোদে জল গরম দিয়ে স্নান করাতে, গরমকালের দিনেও রোদের দিয়ে করাতাম। আর ছোটোটা পড়তে গেলে ছোটোটার মন খারাপ হয়ে গেছে, যে বড়টা যাচ্ছে, দিদি যাচ্ছে, ও যেতে পারলো না, সবাই যাচ্ছে বাড়ির থেকে। তো আমার মেয়েই রেডি হয়ে গেছে, সবাই এখনও রেডি হয়নি। আর এই যে একটু জল খেয়ে নিলাম, এবার কাজ সারি। আজকে শোকেসে কোটোকাঠিগুলো বের করে সব গুছাবো। আর এই যে কাগজটা সেদিনকে শাড়ির থেকে বের করে রেখে দিয়েছি, এই যে শাড়িটা কাগজগুলো পাতবো, এর উপরে আবার একটা চিন কাগজ পেতে দেবো, তাহলে কাগজটা নষ্ট হবে না। আর এখন তো শিশির মধ্যে তেল রাখি, কেতলিতে তেল রাখি না। আর শোকেসে জিনিস না, মশলাপাতি শোকেসে থাকলে শোকেসটা নষ্ট হয়ে যায়, কিচ্ছু করার নেই, রাখবো কোথায় বলো? নিচে রাখলে তো জিনিসপত্র আমার থাকে না। এদিকে ভেজা ঘর, নিচ থেকে শোকেস নিচ থেকেও নষ্ট হয়ে যায়, ঘর ভেজা, খুব ভিজে গেছে ঘর। এখন ঘরের মধ্যে মানে নিচে থাকলে না খুব কষ্ট হয় জানো, গা হাত পা বিশাল ব্যথা করে। এই তো আজকে শুক্রবার, কালকে শনিবার, পরশু দিনকে আবার আমাদের বাড়িতে অনুষ্ঠান আছে, তো কালকে আবার ঘরটাও ঝাড়তে হবে। আর এই যে সব কোটোকাঠিগুলো বেশি খালি, শুধু মুসুরির ডালটাই আছে। কোটোকাঠি খালি থাকলে না ভালো লাগে না, কেন এই মাসে তো বাজার করতে পারিনি, এই মাসটা আমার খুব চেপে চলতে হচ্ছে। আর এই যে গুরুদেবের ফটোটা মুছে নিলাম, অন্যদিন তো বাসি কাপড়ে মুছি, তখন আর ফটোটা ধরতে পারি না। আর এই যে আজকে নাইটি ছাড়া হয়ে গেছে আগেই।
শোকেস টোকেস মোছা হয়ে গেছে। এবার এই যে চালের ডিরামের পরে ছোটো মেয়ের বই কটা থাকে, এই কটা গুছিয়ে নিই, তারপরে আবার তাকে গুছাবো। চোখটার মধ্যে না কি যেন ঢুকলো জানো, চোখটার মধ্যে। আজ একটু দেরি হয়ে গেছে, ছোটো মেয়ে উঠে কিছু খেতেও পারিনি, যেহেতু বিস্কুট থাকে না, আবার নিয়ে এসেছি এক প্যাকেট মেরি বিস্কুট নিয়ে এসেছি সেদিনকে, দুটো বিস্কুট মুখে দিয়ে যাবে তাও যেতে পারলো না। মেয়ে উঠেছে 6টা বেজে গেছে, 6টা 6:30টায় পড়া, 6টা 19-এর সময় উঠেছে, তাড়াতাড়ি উঠেই চলে গেল। আর এই যে বিছনাটা গুছিয়ে টুছিয়ে সব গুছানো হয়ে গেল, এবার ঘরটা মুছে নিই। আর এই যে জামা কাপড়গুলো মাখিয়ে ধুয়ে দিয়েছিলাম সকালে, তো কাচিনি, এখন এই যে খানিক, এখন 10টা বাজে, এখন এই যে জামা কাপড়গুলো কাচতে বসেছি। এতক্ষণ বিড়ি বানছিলাম, আর একটা না একটা হয়ে যেতে না, আবার আঙুলটার পরে নিয়ে তো কাজ করতে অসুবিধাই হয়ে যাচ্ছে আমার। কদিন মাথা নিয়ে পড়ে থাকলাম, মাথাটা ঠিক হয় না। আর এই যে আমার যা ঘর ভিজা না, ঘরে ঠান্ডা লেগে আমার আরও শরীর খারাপ হয়েছে। দেখো আমার মেয়েও চলে আসলো। আর আজকে ভাত আমার ছোটো মেয়েটাকে বললাম, মা ভাত করে দিই, ভাত খা। আমার ছোটো মেয়েটা ভাত খাবেই না, স্কুলে গেল না আজকে আর, জানো।
ওদের ভাত খেতে ভালো লাগে না, ওদের ওই রুটি দাও, পরোটা দাও, এই দোকান থেকে বিস্কুট খাবে, তাও বললাম তাহলে পাউরুটি নিয়ে এসে খা, তাও খেলো না। ম্যাগি খেতে পারতো, তাও খাবে না। সেই হ্যাপি হ্যাপি বিস্কুট পাওয়া যায়, চকলেট বিস্কুট, সেই বিস্কুট নিয়ে এসে ও খেলো। আর এই যে উজালাটা দেখেছো, মুখ দিয়েই খুললাম, এমনি না বেরোই না, একটু একটু বেরোয়। আর এই সাদা চাদরটা না বেশি করে না দিলে ভালো লাগে না, একটু বেশি করে দিয়ে দিলে তাও ভালো লাগে। আর আমার তো তোলা চাদর আর নেই গো, এইটাই আছে, ওটার থেকে এইটা ভালো, এইটাই পাততে হবে, কি করব। আবার একটা চাদর নেওয়ার দরকার, এখন আর নিতে পারবো না, দেখি পুজোতে পারলে নেবো, নাহলে পুজোর পরে নেবো। এখন এভাবেই চালাই, কেন আমাদের পুজোর মধ্যে তো আমাদের বাড়িতে কেউ আসবে না। আগে না আমাদের এই সমুদ্র ঘরে না দুর্গাপুজোতে খুব আনন্দ হতো জানো, কদম গাছ পোড়াতো দশমীর দিন, বিশাল আনন্দ, নাম করা ইয়ে ছিল। আর এই যে সেই লকডাউনের থেকে তো বন্ধ হয়ে গেছে, আর হয় না। এই যে জামা কাপড়গুলো মেলে থুয়ে আসলাম, এখন আমি রান্না বসাবো, আজকে স্নান পরে করব। আর এই দেখো 10 টাকার পটল নিয়ে এসেছি, 9 টাকা, 10 টাকা হয়নি, আর 5 টাকার লঙ্কা নিয়ে এসেছি, এখানে 14 টাকার তরকারি। আর মুসুরির ডাল আজকে ভিজিয়ে থুয়ে দিয়েছি, মুসুরির ডালের বড়া করে আলু পটল দিয়ে ঝোল করব। আর একটা পটল ভেজে দেবো দুই মেয়ের জন্যে, কেন অল্প পটল তো এই কটা লাগবেই। আর একটা দিদির বাড়িতে পুঁই শাক আনতে পাঠিয়েছিলাম, তো পুঁই শাক আনবে, তার ছেলে আবার স্কুলে চলে গেছে, যে ওই কেটে দিতে পারিনি। এমনি পুঁই শাকটা তো খুবই ভালো লাগে, পুঁই শাক হলে আমার কোনো কিচ্ছু লাগে না, কিন্তু খেয়ে এলে তো আবার দুদিন ব্যথায় কষ্ট করতে হয়। কিন্তু পুঁই শাক আর কচু যে এত ভালো লাগে না, সে আর বলার কথা নেই। আর এই যে বটিটা আর কয়দিন কষ্ট করে নিই, আর এই যে তোমাদের দাদা চলে আসলেই আমার বটি ঠিক হয়ে যাবে। এই বটির আছাড়ি আছে, ঠিক করে দেবে না আবার, তখন আর আমার তরকারি বানানোর কষ্ট হবে না। মানে ওই সব দিকে উস্তাদ, এটা ওটা কাজ করে দেওয়ার বেলায় না, এই যে বটি মটি ঠিকঠাক করে দেওয়া, ধার দিয়ে দেওয়ায় বটি। তারপরে এই যে গাছগাছালিগুলো, এমনি ঘাস না পরিষ্কার করে না, ঘাসটা আমি করি, নোংরা ফেলে দিয়ে আসা, তারপরে গাছগাছালি কাটা, মানে এই সব দিকে ওস্তাদ আছে, করে। মানে গর্ত তো আমার ধরো গর্ত মানে কেটে কুটে ঠিকঠাক করে দেয়, সবই করে। তারপরে এই যে রেশন টেশন এখন তো আমারই তুলতে হয়, তোমাদের দাদা থাকলে আমি কোনো দিন রেশনে যাইনি, আগে এই যে এখন নেই বাড়িতে, ওই জন্য রেশনে আমার যেতেই হয়।
কিন্তু মুদিখানা সদাইটা আমিই করতাম, বাজারটা আমি করতাম না, মুদিখানা সদাইটা আমি আনতাম হিসাব করে। আর এই যে ধুয়ে ঠুয়ে রেখে দিলাম। এই ডালটা বেটে নিই, ভাত তো হয়ে গেছে আগে, কিন্তু ডালটা বাটা হয়নি। আর আমার না মুসুরির ডালের থেকে না মটর ডাল ছোলার ডাল তাড়াতাড়ি বাটা হয়ে যায়। মুসুরির ডালটা বাটতে আমার আবার দেরি হয়ে যায়। সবাই বলে মুসুরির ডালটাই তাড়াতাড়ি হয়ে যায়, আমার আবার মুসুরির ডালটা তবুও কিন্তু আজকে বেশি দেরি হচ্ছে না, সকালে উঠেই ভিজিয়ে দিয়েছি, বাটা হয়ে যাচ্ছে। কিন্তু এর থেকে আমার মটর ডাল তাড়াতাড়ি হয়ে যায়। আর এই যে বড়া ভাজা বসিয়ে দিয়েছি, হয়েও এসছে, তুলে নেবো বড়া কটা। আর দেখেছো এই গামলাটা আবার দুদিন ধরে না খুব ফ্যান পড়ে যাচ্ছে, মানে ঠিক মতন দিতেই পারছি না, ফ্যানে দিতে গেলেই পড়ে যাচ্ছে। আবার একটু জল কম দিলে না তাহলে ফ্যানটা পড়ে না, কিন্তু জল কম দিলে না রেশনের চাল মিশানো থাকে তো ভাতটা ভালো হয় না সেরকম। আদা আদি দিই, আদা আদির থেকে কদিন বেশিই দিচ্ছি, রেশনেরটাই বেশি দিই আর ভালোটা কম দিই। আর মুসুরির ডালের বড়া তো একটু ছোটো ছোটো করেই ভাজলাম। আর এই যে পটল ভাজা বসিয়ে দিয়েছি, তো মেয়েগুলোর ভাত দিয়ে দিতে হবে, তা বড়া ভাজা ভাজা দিয়ে দিয়ে দেখেছো আজকে না আমি কোনো দিন না আলু পটল একসাথে ভাজিনি, এই আজকেই প্রথম আলু পটল একসাথে দিলাম। তো এই পটলের স্বাদ লাগে না আলু পটল একসাথে দিলে। আর এই যে মেয়েদের আগেই না ভাত দিয়ে দিচ্ছি, পটল ভাজা তেল দিয়ে আর বড়া ভাজা দিয়ে ভাত দিয়ে দিয়েছি, ওদের খিদে পেয়ে গেছে, সকালে ভাত খায়নি। আর আমি এই যে ঝোলটা হয়ে গেছে, আর এই যে খেয়ে দিয়ে বাসন কুসন ধুয়ে গ্যাস ট্যাস মুছে নিচে নেমেছি আজকে। আর এই তুলসী গাছটা ওই পাশে বুনে থুয়ে আসলাম। আর এই দেখো গাছটা বানতে এসছি কেন একটু একদম, এই বাবা দেখেছো পিঁপড়ে তো আমার সারা মাথা ভরে গেছিলো পিঁপড়েতে, বাবা কতক্ষণ ধরে আমার বড় মেয়ে এসে পিঁপড়ে ছাড়ায়, আমি আর বড় মেয়ে তো মানে এত পিঁপড়ে, ওই আম গাছ থেকে না শুধু পিঁপড়ে পড়ে, গাছ ভরে গেছে পাতাগুলো জানো। আমি এত সুন্দর গন্ধরাজ ফুল গাছটা কি করবো, ডালমাল ভেঙে ফেলে দিলাম। তো বাথরুমের পেছনে থুয়ে আসলাম, নাইলে আবার ই হবে। আর কটা ধুতরা ফুল গাছের পাতাও ছিঁড়ে দিলাম, ধুতরা ফুল গাছটাও নষ্ট হয়ে যাবে যে একসাথে লাগিয়ে থুয়ে দিলাম। এই তো দেখছো পিঁপড়ে তো এখান থেকে উঠছে, গাছের পাতাতে থোকা থোকা বাসা বেঁধে রেখেছে পিঁপড়েতে একদম। একটু সার্ফের জল দিয়ে দিলাম, তাও যদি একটু কমে। কেরোসিন তেল থাকলে না দিলে কমে যেত, কেরোসিন তেল নেই ঘরে, আবার গাছও নষ্ট হয়ে যায় কেরোসিন তেল দিলে।
এই যে মেয়ে এসছে, তার আজ বেলা করে স্নান করেছি না, চুলগুলো ছেড়েই রেখে দিয়েছি। একটুখানি শুয়েছিলাম, দিয়ে উঠে শুলে পরে তো আর চুল ছেড়ে শোয়া যায় না, ক্লিপ দিয়েই শুয়েছিলাম। আর এখন মেয়েরা পড়তে বসেছে, তাই বসে রয়েছি। তা চুলগুলো ছেড়ে দিয়ে রেখেছে। আর আমার মেয়ে দেখেছো গোলাপ এঁকেছে, গোলাপটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এই ছোটোটা বসে বসে আঁকে, ছোটোটা আবার আঁকে বেশি, আর বড়োটা আবার সহজে আঁকে না জানো। ও সেই রবিবারে প্রাইভেট আঁকা যাবে, দুপুরবেলা বসে আঁকতে বসবে। আর এই যে বড় মেয়ে হাতের কাজ করছে, পিসি দিদিমণি হাতের কাজ দিয়েছে, দুদিন পড়া নেই, বা আজকে সকালে পড়া ছিল, মেয়ে তো সকালে যেতে পারলো না, কালকে শনিবার, কালকেও পড়া নেই, রবিবারেও পড়া নেই। আর রবিবারে পড়া থাকলেও যেতে পারতো না, কেন বাড়িতে অনুষ্ঠান, তাই বিকালে আঁকা আছে, যেতে হবে। আর এই যে পাতা কটা জল মাখিয়ে নিলাম, অল্প কটাই দিলাম, বেশি দিলাম না জল। আবার দেখো জল মাখিয়ে এসছে। এদিকে ছোটো মেয়ের আবার বায়না হয়েছে, চুল বেঁধে দিতে হবে। সকালে ওটাকে বেঁধে দিয়ে আবার স্কুলে যাওয়ার সময় মাঝে মাঝে বেঁধে দিই, মাঝে মাঝে দেওয়া হয় না। দুটোই বেঁধে দিতে হবে, একটা বেঁধে দেবো তা হবে না, দুটো বেরোনি করে দিতে হবে, ও যা বলবে তাই করে দিতে হবে। আবার এইটার করে আবার বড়টা বায়না ধরেছে, বড়টাকেও বেনুনি করে দিতে হবে। তো বড়টাকে করে দেওয়া হয়ে গেছে। শুভরাত্রি বন্ধুরা, ভিডিওটা শেষ করলাম। অবশ্যই তোমরা প্রতিদিন দেখো আর সাপোর্ট করো আমাকে।